নোয়াখালীতে মুক্তিপণের অভিযোগ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কাদরিপুর গ্রামের বাসিন্দা সাইফুল ইসলাম এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন যে গত 24 জুলাই সন্ধ্যায় চট্টগ্রাম যাওয়ার পথে তাকে অপহরণ করে নির্মম নির্যাতন চালানো হয় এবং মুক্তিপণ হিসেবে 50 লাখ টাকা দিতে বাধ্য করা হয়। শনিবার বিকেলে চৌমুহনী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তিনি জানান, সেদিন রাত 7টা 30 মিনিটের দিকে জমিদার হাট বড়পোল এলাকায় পৌঁছালে একটি মাইক্রোবাসে করে অজ্ঞাতনামা 6 জন তাকে জোরপূর্বক তুলে নেয়। পরে তাকে চট্টগ্রামের লালখান বাজার এলাকার একটি বাড়িতে আটকে রেখে উলঙ্গ করে মারধর, বৈদ্যুতিক শকসহ অমানবিক নির্যাতন চালানো হয়। অভিযোগে আরও বলা হয়, নির্যাতনকারীরা তার কাছ থেকে সাদা স্ট্যাম্পে স্বাক্ষর নেন, ডাচ বাংলা ব্যাংকের 20টি চেকেও জোরপূর্বক সই করান। পাশাপাশি তাকে দিয়ে ইসলাম বিরোধী ও কুফুরি কথা বলিয়ে ভিডিও ধারণ করে প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, ঘটনাটি বর্তমানে সিআইডির তদন্তাধীন, তবে এর মধ্যেও তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। ঘটনার সঙ্গে আব্দুল জলিল ছাড়াও মামুন ইসলাম, হাফেজ ইব্রাহিম ও কাদেরের সম্পৃক্ততা রয়েছে বলেও তিনি দাবি করেন।
তারা আমাকে চট্টগ্রাম লালখান বাজার, তারা আমার কাছ থেকে 100 টাকা দিয়ে জোরপূর্বক আমাকে দিয়ে জোর করে চেক দিয়ে 75 কোটি টাকা, একটা 70 লক্ষ। ওরা যখন আমার মারতেছে তখন দলিলে ভিডিও কল দিছে। আমি বলছি ভাই এরা আমার কারেন্ট সত্যি মারিয়ে আর আমার বাঁচান। কেন আমার বন্ধু মামুন আছে আর আমার একটা লোক আছে হাফিজ।